তো আজকে হচ্ছে এই পাগলির বার্থডে, ঠিক আছে?
লাইভ আছে।
আমরা এখন বাজার যাচ্ছি ওর জন্য বেলুন আর যা যা জিনিসপত্র সেগুলো কেনার জন্য।
হাই।
তুমি ভালো। Hello beautiful people, I'm Wise Zodiac. I'm back with another new video. This video is gonna be so much funny because I did a lot of fun in this video. Basically, it will be a funny vlog. আজকে ছিল আমার সেজো মামার মেয়ে অদ্রিজার বার্থডে। ওকে আমরা সবাই বুনু বলে ডাকি। যাই হোক, ওকে আজকে আমি সারাদিন পচাবো। সো আমার সাথে থাকেন, আজকে ওর বার্থডে যেহেতু, কিন্তু ওর একটাই কন্ডিশন, ওকে যেন আমরা কেউ আজকে না মারি। সো আমার মামা বাড়ি থেকে বেরিয়ে আমরা একটা টোটো নিয়ে নিয়েছিলাম। ও আমাকে একটা দোকানে নিয়ে যাবে যেখান থেকে নাকি ওর বার্থডে সব জিনিসপত্র কিনতে হবে, যেমন বেলুন, র্যাপার্স, তারপর আপনার সাজানো যে সাজসজ্জার জিনিসপত্রগুলো লাগে। সো আমি এর আগে এরকম কাউকে দেখিনি যে নিজের বার্থডে জিনিসপত্র নিজেই কিনতে যায়। Is it funny? I think it's funny. If you guys can relate with me, then do comment and let me know. আমরা টোটোতে করে সবাই মিলে সুকান্তনগরের সামনে স্টুডেন্ট কর্নারে চলে এসেছিলাম। এখানে নাকি স্টুডেন্টের জন্য খুবই রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায় এবং আমি গিয়েও দেখেছিলাম আসলে রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যায়। এই দাদার ব্যবহারও খুব ভালো ছিল। আমাদের যা যা কিছু লাগতো সব আমরা নিয়েছি, কিন্তু আবারও বলি, বুনু বারবার আমাদেরকে মনে করে দিচ্ছিল এটা লাগবে, ওটা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। বাই the ওরই বার্থডে ছিল। তো আমার কাজ শেষ করে যেহেতু আমরা খাওয়া দাওয়া করছিলাম না, তো চলে গেছিলাম মিয়ামোড়ে। মিয়ামোড় থেকে নিয়ে নিয়েছিলাম একটা লেমন চিকেন রোল আর একটা fish finger. So that was so tasty. তারপর বুনুর জন্য চিন্তা করলাম যে আরেকটা জামা নিই। প্রথমে একটা জামা কিনেছিলাম, তারপর আরেকটা জামা কিনলাম ওর জন্য। বাড়িতে এসে দেখি এরা সবাই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। অ্যান্ড আমি জিজ্ঞাসা করলাম আমার আইসক্রিম কোথায়? তো বড় মা বলছে, মানে আমার বড় মাসি বলছে খাওয়া শেষ, আমারটা নাকি মিষ্টু খেয়ে ফেলছে, মানে আমার বুনু। যাই হোক, আমার তো অনেক খিদা লেগে গেছিলো, তো আমি মামিকে বললাম মামি ভাত বাড়ো। আমরা মামা বাড়িতে আসলে সব ভাই বোনরা এইভাবে একসাথে বসে ভাত খাই। এটা হচ্ছে পিচ্চি, মানে আমার সেজো মনার ছেলে, ওর নাম হচ্ছে যে দুষ্টু। যাই হোক, ওর নাম মনে নেই আমার। তো আমরা সবাই মিলে এখানে বসে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, বাট এদের যন্ত্রণা শুতে পারিনি। আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো যে এই যে এইচ দেখতেছেন না বার্থডের, ও এইচ আঁকতেছে, তো ওর এইচের না মানে এইচ পুরো নষ্ট হয়ে গেছিলো। তো ওকে আমি বলছি তুই এইচ আঁক, এইচ আমি সেভাবে ঠিকভাবে তোর এইচের উপরে আমি বসিয়ে দেবো যাতে করে সুন্দর লাগে। সো বুনু ওর বার্থডের দিন অনেক কাজ করতেছিল, অনেক। তারপরে আমাদের হচ্ছে ফাইনাল টাচ দেওয়ার সময় ছিল, তো আমি আসলে সব সাজসজ্জার দায়িত্ব নিয়েছিলাম, বেলুন কোথায় কী লাগবে এবং হ্যাপি বার্থডের পুরো থিমটা কোথায় আমি কিভাবে দিব। সো এইচ দেখতে পারতেছেন আপনারা, এইচটা আমরা ওইভাবে দিয়েছি যাতে করে খারাপ না লাগে, কারণ দোকানটা খোলা হয়েছিল না। তো আমার কাজ অলমোস্ট শেষ এখানে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো মানে ইন্ডিয়া আসলে চিলি চিকেন কীভাবে করে। যেহেতু আমার সাজসজ্জার কাজ শেষ, তো আমি রান্না বান্নার এই পাশে চলে এসেছিলাম। তো এরা আসলে চিলি চিকেন করার আগে এই যে গ্রেভিটা সুন্দর করে আগে মানে খুব ভালোভাবে জ্বালিয়ে নেয়। আর এই পাশে ছিল পায়েস, পায়েসটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। ওই গ্রেভিটা জ্বালানোর পরে এরা বেসিক্যালি পাকোড়ার মতো করে চিকেনটাকে ভেজে রাখে। তো তারপরে যখন গ্রেভিটা একদম পুরো রেডি হয়ে যায়, তো গ্রেভিটার উপরে চিকেনটা ঢেলে দেয় এবং অল্প কিছু সময় রাখে, দেন সম্পূর্ণ রেডি হয়ে যায়। সো এটা ছিল পুরো সেট আপ। আর এগুলো সম্পূর্ণ আমি, মলি আর আমার দুটো ভাই ছিল, ওরা সবাই মিলে আমরা করেছি। ইভেন অদ্রিজা অনেক হেল্প করেছিল, মামা অনেক কাজ করতেছিল, সবাইকে আসলেই 7 Up Coca Cola serve করতেছিল। আপনারা চিন্তা করতেছেন আমরা দুই ভাই আবার কেন মিয়ামরে চলে আসছি, কারণ বার্থডে যে সেলিব্রেট করবে কেকের উপর যে মোমবাতি দিত সেটাই ছিল না। সো মিয়ামরে আসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম এবং মোমবাতি নিয়ে বাড়িতে চলে গিয়েছিলাম। সো এবার হবে আসল সেলিব্রেশন। বুনুকে অনেক সুন্দর লাগতেছিল, ওর ড্রেসটাও সুন্দর ছিল আর খুব সুন্দরভাবে সেজেছিল। আসলে আমরা কাজিনরা সবাই সুন্দর, আর একদম সবাই ছিল এখানে, বাড়ি ভর্তি লোক। এই আরেকটা কিউটি, এটা আমার একটা ভাগ্নি, আর ওই যে আমার দিদন, she is the lady যার জন্য আসলে সবাই এখনো মামা বাড়িতে আসে।
নাচ নাচ।
Just look at him, his energy, his swag. These guys are the showstopper. By the way, how could I forget about their expressions? They're so good at their expressions. <laughs> They guys are pagol, crazy. By the way, আমি এত বাজেভাবে হাসছিলাম না, অন্য কেউ আমার পিছন থেকে হাসছিল। I don't know इन लोगों में कौन सी माता आ गई थी, मुझे पता नहीं है। Now it's my turn to rule the floor. Please guys, don't judge me, কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম এই ভিডিওটা খুব বেশি ফানি ভিডিও হতে যাচ্ছে। So that's why I am enjoying. Please guys, আপনারা সবাই আমার মাথার মুভমেন্টটা স্কিপ করেন, please, I request you, please.
ক্যামেরাম্যানকে ধিক্কার জানাই, খুবই জঘন্য ক্যামেরাম্যান। आज तुम सब दिखा दो पब्लिक को, मेरी सब रिएक्शन तुम पब्लिक को दिखा दो। अजीब कैमरामैन है ये। যাই তো, আমি তো আমার কাজের কাজ করেই ফেলেছিলাম, আমি আমার বউকে ঠিকই কোলে নিয়ে ফেলেছিলাম। So that was the moment, she made my day. উফ শান্তি। মামি চিন্তা করতেছে মনে মনে, আজকে যদি আমার বয়স 18 হতো তাহলে আমি এদের সাথে নাচতে পারতাম। পরে বললাম, মামি থাক, তুমি কষ্ট পেও না। ভাই রে ভাই, এদের এনার্জি শেষ হবার না, কারণ এরা আমার কাজিন, এদের এনার্জি কোনোদিনও শেষও হবে না। কিন্তু ছাদে উঠে তো আরেকটা কাহিনী দেখলাম, দেখলাম যে মেশোরা খাওয়াও শুরু করেছে, তাদের খাওয়া শেষও, এখন বাকি আছে মাসি আর আমরা কাজিনরা। তো আমরাও খেতে বসে গিয়েছিলাম। আজকের মেনু ছিল fried rice, chilli chicken, salad, payesh, ice cream, cold drinks. খাবারটা অনেক বেশি মজার ছিল। আমার টেবিলে মামি, বনু সবাই ছিল। তো আমি খেতে থাকি এবং আপনারা আমার ভিডিও দেখতে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।